নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী Friends Forever একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি। এই গৌরবে চলিব এ ভবে যত দিন দোহে বাঁচি। এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি। আজ 12ই মে। আজ থেকে ঠিক 50 বছর আগে সম্পূর্ণ ভিন্ন মেরুর দুটি মানুষ সাত পাকে বাঁধা পড়েছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমার বাবা মায়ের 50তম বিবাহবার্ষিকী। বিবাহের এই স্বর্ণজয়ন্তীকে স্মরণীয় করে রাখতে আমার দুই সহেলি এলসা আর মনিকা দুজনে মিলে আয়োজন করেছে একটা ছোট্ট অনুষ্ঠানের। আর এই অনুষ্ঠানে আজকে উপস্থিত আছে আমার মাসতুতো দাদাভাই আর দিদিভাই। কোনো আড়ম্বর নয়, শুধু আমরা চেয়েছি আন্তরিকভাবে বাবা আর মাকে একটু আনন্দ দিতে। আজকের অনুষ্ঠানের পুরো পরিকল্পনা করেছে কিন্তু এলসা আর মনিকা দুজনে মিলে। ওরা আমাকেও এই প্ল্যানের মধ্যে সামিল করেনি, কাজেই সবার মতো আমিও কিন্তু খুব একটা বেশি ভালো জানি না যে কি কি হতে চলেছে। যাই হোক, মা আজকে পরেছে মায়ের 50 বছর আগেকার গায়ে হলুদের একটা কটকি শাড়ি, লাল সাদা কটকি। এই শাড়িটা দিয়ে মা আজকে সেজেছে। খুব নস্টালজিক হয়েছে ব্যাপারটা। বাবাও পাঞ্জাবি পরে মায়ের পাশে বসে পড়েছে। তাহলে চলুন অনুষ্ঠান শুরু করা যাক।
এই যে দুজনকে ধরতে হবে।
এই নাও দিদি ভাই, এইটা।
কেটে ফেললো।
তা বাবা ধরো।
এই যে এটা দিয়ে কাটলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া।
এটা কি বলে?
Anniversary, happy মাসি মেসোমশাই, খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থাকো।
মাসিকে আগে।
এই একটু একটুখানি।
না, এবার খাইয়ে দাও।
এই তো।
দারুণ দারুণ,
আরে বাহ!
Lovely lovely.
খেয়ে ফেলতে হবে এবার, এটা দুজনে মিলে খেয়ে ফেলতে হবে।
আচ্ছা, এবার মালাটা নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালাটা নিয়ে আয়।
এই আবার মালাটা
হ্যাঁ, মালাটা নিয়ে আয়।
আর একটু কাছে যা, একসাথে দুজনে
দুজনেই কাছে
ধরো।
দাদুকে দাও, দুজনে একসাথে
দাদুকে দাও। হ্যাঁ দাদু ধরো।
বাবু ডান হাত, বাবু ডান হাত।
ধরো, দুজন একসাথে ধরো।
ধরো একে।
ওটা পরে দিতে হবে ভালো করে।
তুই পড়ে দে।
এ বাবা,
অ্যালসা আন্টি লিখেছে, অ্যালসা আন্টি পড়বে।
এলসা আন্টি কেন পড়বে? আচ্ছা, এইটা উনিকে চলে আয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা
না, এটা হ্যাঁ
এইখান দিয়ে তোলা, ওই কোণে যাচ্ছিস কেন?
দুজনের জন্য।
ওই সাইডে যা।
দুজনের জন্য,
এই যে এটা স্টান্ট বয়, এটা স্টান্ট বয়ের
এটা কি আছে?
স্টান বয়ের জন্য, আমাদের স্টান বয়ের জন্য এটা।
জন্য টাকা রাখবে, আর আমরা সেখান থেকে নিয়ে নেবো মাঝে মাঝে কিছু খেতে ইচ্ছে হলে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এটা স্টান্ট গার্লের জন্য।
এই পরিয়ে দে, পরিয়ে দে, দে পরিয়ে দে, পরিয়ে দে।
বাবা, এই সন্তম করে সাজিও না বাবা, প্লেন সাদা শাড়ি।
লাভলি লাভলি,
আজকে আমাদের দাবি মানতে হবে, কারুর কথা শোনা যাবে না।
হবে একদম।
বাহ, ভেরি নাইস।
গা জমে গেছে, মুখ জমে গেছে।
ব্যাস, এবারে
দিয়ে তোল না,
হ্যাঁ, এবার না, দুজন দুজনের হাতে
মালাটা।
ছবি পাওয়া যায়।
মালা দাও, একটা মালা তুমি নাও।
সামনে যা, সামনে যা, ওই কোনটায় যা, দরজার কোণে যা।
হ্যাঁ
বাবা, ওকে পরাবো
মালা পরতে হবে নাকি? হ্যাঁ, নিশ্চয়ই।
ইয়েস, মালা পরতে হবে, মালা না
কেন
না,
পরলে
এই
তুমি মাসিমাকে পড়াবে না? না, পড়াও,
পড়াও।
পড়াও, মাসিমাকে পড়াও।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে,
একদম খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পড়ো,
রাখো একটুখানি, রাখো, খোলা খুলবে না, একটু
খোলা যাবে না, আজকে পরে থাকতে হবে।
তোল, দুজনে তোল।
বড়।
দাঁড়া একটু দাও, নিয়ে দাও।
হাত পা
হ্যাঁ, ছবিটা
হুম
তোল, তোল,
তুলেছে। হ্যাঁ,
হুম হুম। আর এটা এটাকে এ নাও, পকেটে ঢুকিয়ে ফেলো।
এটা স্ট্যান্ড বয়কে দিয়ে দাও। হ্যাঁ,
টাকাটা নিজে ঢুকিও।
শুভ বিবাহবার্ষিকী।
হ্যাঁ হ্যাঁ,
দুজনে পাতবে, পেতে দুজনে শোবে।
তোল।
বাহ, লাভলি, এইটা দরকার ছিল।
দুজনে তো বহুদিন একসঙ্গে শোয় না।
আজকে শোবে, এবারে মিষ্টি খাইয়ে দেবে।
তুই আর কেন এসব বলছিস?
মিষ্টি মুখ হয়ে যাক, মিষ্টি মুখ, কেক মুখ হচ্ছে, এবার মিষ্টি মুখ হবে।
মিষ্টি মুখ হয়ে যায়। হ্যাঁ,
খাইয়ে দিতে হবে।
আমি একদম নিতে পারিনি।
একটুখানি খাও, একটু খাও, হ্যাঁ খাবো, দাও।
মাসি তো খেতে ভালোবাসো, খেয়ে নাও তো দেখি।
মিষ্টি ভালোবাসে, হ্যাঁ খাও, তুমি খাই দাও।
না, তুমি নিয়ে খাও।
বাহ,
ওরে বাবা, খুব মিষ্টি।
কি হলো?
এই আমাকে একটু দাও, আমাকে একটু খাই দাও।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ এইটুকু বলছিলে, দিদিকে দাও, এই যে নাতিটাকে দাও, যা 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 যা। আর তোমার মেয়েটাকে দাও।
না, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাইকে দাও, দাদা ভাইকে।
তুমি নিয়ে না আগে।
আরে দাদা,
হ্যাঁ দাদা ভাই
এইসব ছেলে কোথায় গেল?
ওই তো ঘরে আছে।
ওকে ডাকো।
ঘড়ির কাঁটায় 2:30 বেজে গেছে, তাই এখন লাঞ্চ টাইম। আজকের লাঞ্চের মেনু পোলাও, শাহি পনির, দই পোনা, শাহি চিকেন আর সঙ্গে আমের চাটনি। আর সব শেষে আছে রসমালাই আর আইসক্রিম। সেইগুলো আমরা পরে খাবো, আপাতত লাঞ্চটা শুরু করা যাক।
ভাবি বলো, ভাবি তোমার কোনটা ভালো লেগেছে বলো সবচেয়ে, বলো।
পনিরটা ভালো লেগেছে।
হ্যাঁ, চিকেন বেশি ভালো লেগেছে ভাবির, চিকেন বেশি ভালো লেগেছে।
মাছ তো শুধু পাতলা নেবে, আর কেউ নেবে না, ওরা কেউ নেবে না। দাদা এদেরকে দিয়ে দাও।
আর তিতি পনির।
এই আমি মাছ নিয়ে যাচ্ছি, দাঁড়া, তোদের খাতা তারপর মাছ দিয়ে যাচ্ছি।
আর পার্থদা এখন মন দিয়ে সবটা টেস্ট করবে, তারপরে মতামত দেবে।
না না, পনির আইটেমটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর প্যালেটেবল,
দাদা মাছটা দিই,
একমাত্র পার্থদার কথাতেই আমি কিন্তু খুশি হব, মানে ঠিকঠাক জাজমেন্ট পাবো।
খুশি।
হ্যাঁ,
খুব সুন্দর পনির বিরিয়ানিটা, খুব প্যালেটেবল,
খেতে খেতে দেবো না।
খেয়ে খুব তৃপ্তি পাচ্ছি।
বাহ। আমি সকাল থেকে একটু আধটু রান্নাবান্না করেছি ঠিক কথাই, কিন্তু আমাকে পরিবেশন আর করতে দেয়নি ওরা। পরিবেশনের পুরো দায়িত্বটাই নিয়েছে এলসা, মনিকা আর দিদিভাই। ওরাই তিনজনে মিলে সকলকে পরিবেশন করে দিচ্ছে আর সবাইকে খাইয়ে দাইয়ে আমরা চারজন, অর্থাৎ আমি, দিদিভাই, এলসা আর মনিকা শেষে খেতে বসবো। আর ইচ্ছে আছে খাওয়া দাওয়ার পর একটু বাবা মায়ের বিয়ের অ্যালবামের ছবি আমরা দেখব।
থাকার কোনো উপায় ছিল না।
দেখ কি হাসি।
পোজখানা দেখো, আমাদের তো একটা এরকম ছবি নেই গো।
হুম
বাবাকে কিন্তু হেভি দেখতে ছিল।
হুম।
এই কানগুলো বলে খুব এ হয়,
হ্যাঁ,
তোমার কাকু
চালাক চতুর হয়, মানে খুব বুদ্ধিমত্তবান হয়।
এ তো কান সেই পিকের মতো।
হ্যাঁ, আমির খানের কানের মতন, পিকের মতো না, আমির খানের কানটা এরকমই।
না এরা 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 বলে নাকি খুব আমির খান কানে এরা নাকি গুণ গুণ।
গুণ গুণ হয়।
দেখ কি হিরো হিরো লাগছে মাসিমা, কি
বাবাকে কিন্তু হেভি দেখতে ছিল।
কাকিমার চোখের দৃষ্টিটা শুধু দেখ, লজ্জা লজ্জা একটা দৃষ্টি।
সুন্দর, কি সুন্দর শাড়িটাও। এই হারটা তো আছে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই আচ্ছা, ওই ওই ছবিটা যেটা দাদু দাদু যেটা এঁকে,
কি সুন্দর এই হারগুলো তখন ছিল আমার শাশুড়ি।
ওইটা এটাই এটাই।
হ্যাঁ ওই ওটা তো কালার করে দিয়েছে।
এই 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 হার দেখ, এই হার তখনকার ট্রেন্ডে ছিল, আমার শাশুড়ি মারও এইরকম হার।
হুম হুম।
আর এই ছবিটা আমার মেসোমশাই, মাসিমণি আর বাবা মা, এই চারজনের, অর্থাৎ আমার দাদুর দুই মেয়ে দুই জামাইয়ের একসঙ্গে ছবি। আর এই হচ্ছে আমার মায়ের বিয়ের তত্ত্বের ছবি। আর এই ছবিতে বাবা বিয়ে করতে গেছে সেই সময়, আর পাশে দিদিভাই দাদাভাই দুজনে, দাদাভাই আবার শাঁখ বাজাচ্ছে। আর এই ছবিটা মায়ের শুভ দৃষ্টির সময়। এই ছবিটার একটা বিশাল গল্প আছে। দেখতে পাচ্ছেন নতুন কনেকে ধরে আছে তার দুই জামাইবাবু দুপাশ থেকে, আর সামনে নতুন বর। এদিকে আমার বাবা প্রচণ্ড রোগা, একদম গাল পুরো বসা, দেখতে পেয়েছেন গালে কীরকম এত রোগা, গাল তুবড়ে গেছে। তো এই ছবিতে মা বাবাকে দেখে প্রথম, মানে সামনাসামনি দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, কারণ ওরা বিয়ের আগে কেউ কাউকে দেখেনি। তো এত রোগা দেখে মা ভেবেছিল বর এত রোগা, না জানি কতদিন বাঁচবে। তো নতুন কনের বরকে দেখে প্রথম এইটাই মনে হয়েছিল। তো মা খুব মজা করে গল্পটা বলে। মা কি বলে শুনি।
বলেছিলাম যে মা, এই কার সঙ্গে বিয়ে দিলে, এ এত রোগা, এ কি করে টিকবে মা, কি করবো? তখন আমার ঠাকুমা বলেছিল, তোর হাতের গুণে তোর যত্নতে দেখবি অনেক দিন আয়ু
কি করে টিকবে?
টিকে যাবে।
ঠাকুমা তাহলে ঠিক ভবিষ্যৎবাণী করেছে।
আচ্ছা, এইটাই কি
দীর্ঘায়ু।
একদম।
গৌরীশঙ্কর ঘোষ?
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ,
মা তুমি ছবি দেখোনি বাবার?
তোমার ডায়লগটা তো হেভি। আজকে রাত্রে খাবার টেবিলে ডায়লগটা।
তুমি ছবি দেখেছো বাবার?
ডায়লগ হচ্ছে, আমরা
ছবি দেখেছো বিয়ের আগে?
হ্যাঁ,
আমরা মা বাড়ি থেকে
কার সঙ্গে বিয়ে হচ্ছে তুমি দেখেছো?
না, এটা আমি একবারে দেখেছি, মানে
এলাম বাসে করে, মধ্যিখানে দিল্লি রোড, দিল্লি রোড।
না।
শুভ দৃষ্টির সময়।
ওরে সর্বনাশ।
আমি আমার বাবাকে বলেছিলাম যে একটা ফটো দেখাও না, তো বাবা তার উত্তরে দিয়েছিল, তোকে কি হাত পা দিলে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, যা দেবো সেই মতো চুপচাপ থাকবি, কোনো কথা বলবি না।
হ্যাঁ,
আচ্ছা, আমার বাবাও কিন্তু তোমার ছবি দেখেনি। দেখেছিল?
আমাদের কেউ কেউ কাউকে দেখেনি, বলছি না, শুভ দৃষ্টির সময় আমাদের মুখ দেখা দেখি নেই।
ইরি বাবা,
তারপরে তুমি ওই ডায়লগটা দিলে, তারপরে ওই ডায়লগটা দিলে।
হ্যাঁ হ্যাঁ।
যে টিকবে তো
ওইখানেই ডায়লগটা দিয়েছিলে।
না, তারপরে
ওইখানে সেই স্কোপ পাননি।
ওখানে আমি মনে মনে ভাবলাম ঠাকুমাকে আগে
মনে মনে ভেবেছে আর কি, ঠাকুমাকে বলতে
তখন
ঠাকুমাকে বলছি যে বাবা মা কার সঙ্গে বিয়ে দিলেন, এ কি আছে গো
হবে। না, এটা মনে মনে তখনই ভেবেছে, তখনই ভেবেছে।
তখন থেকেই মনে কষ্ট হচ্ছে। হ্যাঁ, কিন্তু তুমি ভাবো আমাদের তোমার ঠাকুমার ভবিষ্যৎবাণী তো একদম অক্ষরে অক্ষরে ফলে গেছে।
তখনই ভেবেছি। ঠাকুমা বলেছিল কিচ্ছু ভাবিস না, তোর হাতের গুণ, তুই একটা লক্ষ্মীমন্ত মেয়ে, দেখবি সব টিকে যাবে, তোরও ভালো হবে।
হ্যাঁ, গেল তো। হ্যাঁ, গেল সব ঠিক আছে, ভালোভাবেই
সব টিকে যাবে।
দাদাভাইও দেখলাম অ্যালবাম দেখতে দেখতে খুব নস্টালজিক হয়ে গেছে। দাদাভাইয়ের মুখ থেকে শুনলাম মায়ের বউ ভাতের দিনের গল্প। বউ ভাতের দিন নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, ফলে সব প্যান্ডেল, খাবার জায়গা সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। তো কন্যাযাত্রীরা এসে পৌঁছেছিল প্রায় রাত 11টা। আর তারপরে যা হয়েছিল সেটা ভীষণ মজার। নতুন বর কন্যাযাত্রীকে দেখে বলেছিল, সব চলে যান, আর খাবার দাবার নেই, সব শেষ হয়ে গেছে। শুনে কি হাসি!
বৃষ্টি পড়েছে, গাড়ি আটকে দিয়েছে।
10:30 11টা গাড়ি ফাড়ি আটকে দিয়ে গেছিলো। যাই হোক, কোনো একটা কারণে আমাদের লেট হয়ে গেছে। একদম ওই দরজার ওখানটা দাঁড়িয়েছিল, আর খাবার নেই, আর খাবার নেই, আর খাবার নেই, আপনারা সব যে যার চলে যান, চলে যান, যে যার যা বাসে উঠেছেন সব বাসে করে চলে যান।
মানে কে বলছে এটা? মেসোমশাই?
মেসোমশাই।
এই সব দিকেই স্নান করেছে জামাই।
নতুন নতুন জামাই বলছে আর খাওয়ার নেই, চলে যান।
কারা কাদেরকে বলছে?
না না
হ্যাঁ,
যাত্রীকে।
হ্যাঁ, সত্যি করেই
আসল মাল তো পেয়ে গেছে।
না না, বলেছে এক পক্ষে ভালোই জানো, এত ঝড় হয়েছিল তখন তো শালপাতায় খেতে দিত আর মাটির ভাঁড়ে আর শতরঞ্জি পেতে খেতে দিত, সব উড়ে গেছে।
না, প্রচন্ড বৃষ্টি হয়েছিল। ও, আমাদের বেরোতেও লেট হয়েছিল, আমাদের বেরোতেও লেট হয়েছিল, বহু লেট হয়েছিল বৃষ্টির জন্য।
তাই বলে এরকম করে বলবে জামাই?
ও শতরঞ্জি পেতে খাওয়া আর মাটির ইয়েতে গ্লাস আর
হুম, হ্যাঁ
হ্যাঁ, মাটির ভাঁড়, হ্যাঁ
শাল পাতা সব ভিজে গেছে।
হ্যাঁ,
সব উড়ে গেছে,
শতরঞ্জি শত
সব উড়ে গেছে, এত ঝড়।
ওই জন্যই বলেছে খাবার নেই, অপমান করবে বলে বলেনি।
হ্যাঁ, না এমনি,
এই দেখো এখনো ওই যে সাক্ষী গোপাল, ওই ঘরটা একটা ছিল, ওই ঘরেতে ঠিকঠাক সব লোক ওই ঘরটার হতো।
হ্যাঁ ওই ঘরটা।
80 সালে ঠাকুমাকে বলছে যে আপনার নাতনিকে একটা ভালো উপহার দিচ্ছি। তা বলছে যে, ঠাকুমা বলছে যে কি উপহার? না একটা ভালো টিভি কিনেছি, দেখবে বসে। ওই 80 সালের টিভিটা 80 সালের। বলবো কি, তখন লোকে তো 75 সালের ইয়ে হয়েছে, ওনার থেকে টিভি এসেছে 75 সাল থেকে আর 80 সালে কিনেছে। বলবো কি, ওই ঘরটা টেকা ছিল না, এত লোক দেখতে এসেছে।
যার জন্য টিভি কিনেছে সেই দেখ। এখন মায়ের আর বাবার রোজ ঝগড়া হয়, মানে ঝগড়া না হওয়াটাই অবাক কাণ্ড, সবসময় ঝগড়া হচ্ছে।
অবাক।
আমি সেদিনকে ছিলাম না, আবার পরে এসে দেখছি যে ঝগড়া হচ্ছে। কি কি নিয়ে ঝগড়া হচ্ছে জানিস, আজকে তো কি বলেছে, আমাকে সব বলবে মাঝখানে কি হয়েছে কি বলেছে। তো মা নাকি বলেছে আমি তো আর হেঁটে হেঁটে আসিনি, আমাকে নিতে যাওয়া হয়েছিল, তাই আমি এখানে এসেছি। বাবা বলছে আমি গেলে আনতাম না।
আমি তো জানি, আমি গেলে আনতাম না।
কে গেছিল আনতে?
মানে দেখতে দেখতে সামহাও, মানে মা বলছে তোমাদের বাড়ি থেকেই পছন্দ করে আমাকে নিয়ে আসা হয়েছে, আমি তো আর হেঁটে হেঁটে আসিনি।
হ্যাঁ, দেখতে দেখতে। হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা বলছে আমি তো যাইনি, আমি গেলে আনতাম না।
হেভি ডায়লগ।
বাবা তো কোনো কথার উত্তর দেয় না, কোথায় যাচ্ছে কিচ্ছু বলে না, বেরিয়ে চলে যাচ্ছে। কি ও কোথায় যাচ্ছ, কি ও কোথায় যাচ্ছ, মা বলে যাচ্ছে। লাস্টে ওইখানে গিয়ে জমের বাড়ি, মা ওইখান থেকে বলছে জমের বাড়ি যাওয়ার আগে চিনিটা এনে দিয়ে যাও। এই হচ্ছে ঝগড়া। হ্যাঁ, আগে 50 বার জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, সে মানুষটা জিজ্ঞেস করে যাচ্ছে, উত্তর কিছুতেই দেবে না, কিছুতেই বলেই যাবে না কোথায় যাচ্ছে। হ্যাঁ, সে লাস্টে বলে জমের বাড়ি, বলছে জমের বাড়ি যাওয়ার আগে চিনিটা এনে দিয়ে যাও।
দুপুর মা এসে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো আপনি কি মানুষ, কোথায় গেল আপনাকে বলে গেল না?
হ্যাঁ, কাজ করে দিয়ে যাও, নাহলে চলবে না, সেখান থেকেও খেয়ে চলে আসবো, তোমার মুক্তি নেই।
বলছি না বলে গেলে কি বলবো, তাকে কি বলবো?
তুই তোর বাবাকেও বাবা না তোর বাবা কত বলে বলে বাজার করানো ছিল দিয়ে তখন বিড়ি
এই রকম তোমার বেশ
এই সব নিয়েই কেটে গেল 50 বছর।
সিগারেট খেত সেই।
আজ এলসা আর মনিকা আবার প্ল্যান করে নতুন জামা পরে এসেছে।
তাহলে যদি তোরা আমাকে একটু হিন্ট করিস,
তোর নতুন জামা, তুই তো
দিদিভাই তোমাকে
আমি তাহলে,
এমনি সুন্দরী
একদম
আরে না রে, আমি
দিদিভাই,
হ্যাঁ,
তাহলে এই যে তোদের ওই ছবি ছবি তুলছিস, এদের একটা বিচ্ছিরি, মানে বলবি এই আবার
এই
কিন্তু না,
ঘর।
বাবা আমারও, আমি তো ভীষণ প্রিয়
আমি তো তোমাকে দেখেই প্রথমে
তোমার কি এলিগেন্ট একখানা ড্রেস হয়েছে।
একদম। আর
তোরও নতুন জামা?
হ্যাঁ, আমারও নতুন জামা।
আরে বাবা,
আমার আমার ভীষণ প্রিয় এই শাড়িটা।
এখানেই থাকে বাবুগঞ্জে, আমাদের বাড়ি প্রতাপপুর, তার বাড়ি বাবুগঞ্জ।
হ্যাঁ,
এই যে আমি, এই দেখ মনিকা,
এই দেখাও দেখো
চোখে লেগেছে,
ও ও আচ্ছা দাঁড়া, দিদিকে এখানে দেখি ছোট রয়েছে, ওরে বাবা রে।
চোখে লেগেছে।
ও আচ্ছা,
তখন এসে বলছে
ডান দিকে আবার ইয়েটা মালাটা সরানো, মানে ঝোলানো।
একটা বড়, একটা বড়, একটা ছোট, একটা বড় একটা ছোট, দেখো।
হ্যাঁ, স্টাইল রে ভাই।
দিদিভাই খুঁজে খুঁজে দেখছে নিজে কোথায় কোথায় আছে
হ্যাঁ,
আর কি স্টাইল করেছে।
আমি আমি ওই মাসির বিয়ের বেনারসিটা এত সুন্দর কালার, এত আনকমন কালার, আমি তাই বলছিলাম তোমার বিয়ের বেনারসিটা আছে, পেঁয়াজের যে ভেতরের রংটা হালকা যে।
গল্পে গল্পে বিকেল গড়িয়ে সন্ধে। এবার দিদিভাই দাদাভাইরা ফিরবে, তাই ফেরার আগে কেক, আইসক্রিম, মিষ্টি দিয়ে একটু মিষ্টি মুখ। আবার না জানি কবে এইরকম একটা আনন্দ ঘন দিন পাবো, যেখানে সবাইয়ের উপস্থিতিতে মনটা কানায় কানায় ভরে উঠবে। আজকের দিনটার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার দুই সহেলি আর দাদাভাই দিদিভাইয়ের কাছে খুব কৃতজ্ঞ, কারণ তাদের সবার উপস্থিতিতে আর তাদের পরিকল্পনায় বাবা মা একটু আনন্দ পেয়েছে আজকের দিনটাতে। তাদের খুশিতেই আমার খুশি। বিদায়।
বিদায় বন্ধু।
আবার এসো। হ্যাঁ, চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।